জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় মা রক্ষাকালী। নমস্কার, Astro Katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ বলবো একটা সবার চির পরিচিত একটা টিপসের কথা। কারণ যে টিপসের কথা আজ আমি বলবো তা নিয়ে প্রচুর ভিডিও আপনারা ইউটিউবে দেখতে পাবেন, কিন্তু তা সত্ত্বেও আমি আজ সেই বিষয়েই একটা ভিডিও করছি। সেটা বেশ কিছু কিছু টিপস তার মধ্যে থাকবে যেটা আপনারা সচরাচর দেখতে পান না। তো বন্ধুরা, আসুন সেই বিষয়ে যাওয়ার আগে বলবো কে আমি। আমি astrologer বেদাংশী শাস্ত্রী বিনা। তাহলে বন্ধুরা, এবার সরাসরি আলোচনায় প্রবেশ করি। আমি যে টিপসের কথা আজকে বলবো সেটা হলো একটা জলের টিপস। জল নিয়ে প্রচুর ভিডিও আছে ইউটিউবে, কিন্তু তবুও জল নিয়ে আমি করছি, কারণ জল এমনই একটা জিনিস, জলের আর এক নাম জীবন। জল ছাড়া মানুষ বাঁচে না। মানে খাদ্য খাবার না হলেও একদিন দুদিন চার দিন থাকা যায়, কিন্তু জল ছাড়া বেঁচে থাকা খুব অসম্ভব। তো বন্ধুরা, এই জল দিয়ে আমরা অনেক নেগেটিভিটি দূর করতে পারি, বাস্তু সমস্যা দূর করতে পারি, শারীরিক কষ্ট দূর করতে পারি, রোগ থেকে মুক্তি পেতে পারি। তাহলে এবার বলি যে কিভাবে সেগুলো ইউজ করা যায়। তো বন্ধুরা, একটা কাচের গ্লাস, সেই গ্লাসের এক গ্লাস জল বা যতটুকু জল আপনি খেতে পারবেন ততটা জল নিয়ে যদি ঈশ্বরকে স্মরণ করে তাকে একটা ইউনিভার্সকে এবং গডকে thank you জানিয়ে সেই জলে আপনার প্রার্থনা বলেন, মানে আপনার শারীরিক কোনো সমস্যা হলে বলতে পারেন, আপনার মনের যে একটা মনস্কামনার জন্যে, শারীরিক মানসিক অর্থনৈতিক যে কোনো মনস্কামনার জন্যে সে জলে যদি আপনি প্রার্থনা করেন তাহলে জল কথা শোনে, এবং প্রার্থনা করার কিছুক্ষণ পর জলটা আপনাকে খেতে হবে। তাহলে আপনি যে মনস্কামনার জন্য করছেন সেটা আপনার পূর্ণ হবে। এবং একদিনে করলেই এটা হবে না, এটা নিয়ম করে বেশ কিছুদিন করতে হবে, যতদিন না আপনার মনস্কামনা পূর্ণ হয়। আপনি যখন স্নান করতে যাচ্ছেন তখন স্নানের জলে আপনি সেই একই মনস্কামনা বলতে পারেন এবং সেই জল দিয়ে আপনি স্নান করতে পারেন, তাহলে আপনার মনস্কামনা পূরণ হতে পারে। আর আপনি যে জল স্নান করছেন সেই জলের এক বালতি বা একটা গামলায় জল ভরে নিয়ে প্রথমে সেই জলে যদি আপনি মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন তিনবার, তাহলে সেই জলে স্নান করলে, মানে ওই মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করার পর জল দিয়ে স্নান করলে আপনার একটা চারিদিকে যেমন সীতা লক্ষ্মণ সীতাকে গণ্ডি দিয়েছিল সেরকম একটা গণ্ডি তৈরি হয়ে যায়, মানে কোনো নেগেটিভিটি আপনাকে ছুঁতে পারে না। সারাদিন একটা পজিটিভ ঊর্জা আপনার ভিতরে কাজ করে। আরও জল দিয়ে প্রচুর কিছু করা যায় বন্ধুরা। জল যেটা ভোরের জল, মানে যেটাকে নিশি ভাঙা জল বলে, মানে অনেক পুকুর থেকে, অনেক পুকুর আছে মানে যে পুকুরে নামা যাবে এবং ভালো ভালো জল স্নান ফ্নান করে, সেরকম পুকুর থেকে ভোরবেলা পাখি ডাকার আগে সেই সময় যেতে হবে এবং যে ঘাট থেকে আঘাটাই নামতে হবে। যদি ঘাটে নামেন জল ভরতে তাহলে আপনি আঘাট দিয়ে উঠবেন, মানে একটু সাইডে সরে গিয়ে উঠবেন। আর যদি একটু সাইডে গিয়ে জল তোলেন তাহলে ঘাট দিয়ে উঠবেন সাইডে। এইভাবে জল তুলে আনতে হবে একটা কাচের বয়ামে করে বা কাচের বোতল টোতল এরকম করে। তা ওই ভোরের জল নিশ্চয়ই অল্প একটু কেউ তুলবেন না, একটা বড় ধরনের একটু পাত্র নেবেন যাতে তুলে আনতে পারবেন। হ্যাঁ, মনে রাখবেন একা একা কেউ পুকুর ঘাটে যাবেন না, সঙ্গে কাউকে নিয়ে যাবেন এবং যাতে লাইট থাকে, মানে আলোর ব্যবস্থা থাকে, সেইভাবে যাবেন। এই জল ঘরে নিয়ে এসে রাখলে আপনার অনেক সমস্যার সমাধান হয়। মানে বাড়িতে যারা, যাদের ক্ষতি, জাদু টোনা এই সমস্ত থাকে, এই জল যদি আপনার বাড়ির চারিপাশে ছড়িয়ে দেন, নিশ্চয়ই একটা কোণ খালি রাখবেন, হয় ঈশান কোণ, না হলে যেদিকে সূর্য ওঠে বা আপনার বাড়ির মেন গেট যেদিকে করা, মুখ করা, তো সেই সাইডটা মানে ঢুকতে যে প্রবেশদ্বার আপনার, সেই সাইডটাকে খালি রেখে আর বাকি সব জায়গায় এই জল ছিটিয়ে দেবেন, তাহলে আপনার বাড়ির নেগেটিভিটি নষ্ট হয়ে যাবে। আরও বন্ধুরা, এই জল দিয়ে মানে প্রচুর কাজ করা যায়। জল সকালবেলা ঘুম থেকে উঠে একটা তামার পাত্রে, ছোট তামার পাত্রে জল নিয়ে সেই জলটা যদি আপনি মানে পাখি ডাকার আগে ভোরবেলা উঠে বাড়ির মেন গেটে ছড়িয়ে দিতে পারেন এবং মা লক্ষ্মীর আরাধনা করতে পারেন মনে মনে, তাহলে আপনার বাড়িতে সবসময় লক্ষ্মী বিরাজ করবে এবং অর্থ কষ্ট দূর হবে। যদি নদীর জল, সরি গঙ্গার জল, যদি জোয়ারের গঙ্গার জল আপনি নিয়ে এসে আপনার ব্যবসা স্থান, দোকান, এই সমস্ত সামনে, মানে সকালবেলা আমরা যখন দোকান খুলি বা বিকালবেলা দোকান খুলি তখন দেখা যায় সামনে একটু ঝাড়ু লাগাই, একটু জল টল ছিটাই, তো সেরকম সময় যদি আপনি একটু জোয়ারের গঙ্গার জল আপনার ব্যবসা ক্ষেত্রের সামনে, সে দোকান হতে পারে, মার্কেট হতে পারে বা বাড়িতে কোনো একটা বিশেষ স্থান থাকতে পারে যেখানে আপনি বিজনেসটা করছেন, তার সামনে আপনি সেই জোয়ারের জল যদি ছিটিয়ে দিতে পারেন, আপনার ব্যবসায় প্রচুর পরিমাণে লাভ হবে। তাহলে বন্ধুরা, এই জল দিয়ে যে সমস্ত টোটকার কথা বললাম, আপনারা এই জলের টোটকা করুন এবং ভালো থাকুন। জলের নিজস্ব কোনো আকার নেই, জল যে পাত্রে ঢালা হয় সেই পাত্রেরই আকার ধারণ করে। তার মানে জলের কাছে আপনি যে মনস্কামনাই করবেন, জল কিন্তু কথা রাখে। আপনি যদি কোনো সাগরে স্নান করতে যান এবং সেই সাগরে, যেরকম দীঘা, পুরী বা যে কোনো সাগরে আপনি গেলেন, বেড়াতে গেলেন সাগরের ধারে এবং সাগরে স্নান করছেন, তখন যদি আপনি সেই সাগরের কাছে জলে স্নান করতে করতে কোনো কিছু প্রার্থনা করেন, কোনো কিছু আপনার মনস্কামনা পূরণের জন্য বলেন, দেখবেন সেটা পূরণ হবেই হবে।
এরকম অনেকেরই হয়েছে এবং এটা হয়ই। তো সেজন্য বন্ধুরা এই সমস্ত জলের টোটকা করুন এবং ভালো থাকুন। আর প্রতিদিনের মতো আজকেও আমার যাওয়ার সময় হয়ে গেছে, যেতে যেতে বলবো কর্মা is work, ভালো কর্ম করুন, ভালো থাকুন, প্রত্যেকেই প্রত্যেকের ভালোবাসুন এবং প্রত্যেকটা সম্পর্কের মূল্য দিন। প্রিয়জনকে ভালোবাসুন, সম্মান করুন, অসম্মান করবেন না, সম্পর্কের অপব্যবহার করবেন না। আর আমার Astro Katha চ্যানেলটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করে দেবেন। তাহলে আজ যাই, আবার দেখা হবে নেক্সট পর্বে।